Welcome friends, আজ 21শে আগস্ট 2024 রাজ্য সরকার বোনাস বৃদ্ধির অর্ডার জারি হলো। কাদের এই বোনাস বৃদ্ধি হলো, কত ও বৃদ্ধি হলো, মোট বোনাস তারা কত পাবেন, অবশ্যই দেখে রাখুন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন, Government of West Bengal Home and Hill Affairs department থেকে এটা প্রকাশিত হয়েছে। দেখুন, 21শে আগস্ট 2024। সাবজেক্টে কী বলা হচ্ছে দেখুন, Grant of ad hoc bonus to the civic volunteers under both the West Bengal Police and Kolkata Police and the village police volunteers under West Bengal Police for the year 2023-24। তাহলে দেখলেন 2023-24 আর্থিক বছরের সমস্ত ধরনের সিভিক পুলিশ যারা যেখানে আছেন বা পুলিশ ডিপার্টমেন্টে, তাদের জন্য কিন্তু বোনাস বৃদ্ধি করলো। এবার দেখুন বোনাস তাদের কত বাড়লো। দেখুন তাহলে আগে তারা বোনাস পেতেন 5300 টাকা এবং এবারে কত বোনাস তাদের হচ্ছে। রাজ্য সরকারি কর্মীদের জন্য আগেই বোনাস বৃদ্ধি করেছিল রাজ্য সরকার, সেই নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল 7ই মার্চ 2024। এবার এই জায়গাটা দেখবেন কত তাদের বোনাস বাড়ছে। 3 নম্বর পয়েন্টটা এখানে ভালো করে দেখে রাখবেন। এই যে after carefully consideration of the matter, the undersigned is directed to say that the Governor is pleased to accord approval to the grant of ad hoc bonus in favour of civic volunteer under both West Bengal Police and Kolkata Police and the village police volunteers under West Bengal Police at the rate of ₹6,000 per annum for the year 2023-24। তাহলে দেখলেন যে 2023-24 আর্থিক বছরের জন্য সমস্ত ধরনের সিভিক ভলেন্টিয়ারদের বোনাস দেওয়া হলো 6000 টাকা। আগে তারা পেতেন 5300, তাহলে এখন সেটা হলো 6000 টাকা। যথেষ্ট ভালো খবর সিভিক ভলেন্টিয়ারদের জন্য। আজই এই বিজ্ঞপ্তি জারি হয়েছে। ধন্যবাদ।